সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back Arif Ornil official page. আজকে আমরা চলে আসলাম সৌদি আরবের রিয়াদে। অনেকেই জানেন না যে সৌদি আরব রিয়াদ শহরে বাস স্ট্যান্ড কোথায় কোথায় হয়ে থাকে। একটা বাস স্ট্যান্ড আছে আজিজিয়াতে, আরেকটা আছে ভাতায়। আর উমরার যে বাসগুলো, এই বাসগুলো আপনাদেরকে দেখাবো। আমরা চলে আসলাম ড্রাইভারের কাছে, তো ড্রাইভারকে কিছু কথা জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম ড্রাইভার ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায়। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাইয়া, এই রিয়াদে যে বাসগুলো উমরার জন্য যায়, হ্যাঁ, এটা তো আপনাদের যে আপনি যে বাসগুলো চালান উমরার বাস, রাইট?
জি জি।
তো আপনাদের প্যাকেজগুলো কিভাবে হয়ে থাকে বা কেমন টাকা খরচ হয়, এভরিথিং কি প্রসেসে আপনারা যান, একটু দয়া করে আমাদের জানাবেন।
আমাদের প্যাকেজগুলোর সিস্টেম হচ্ছে আপনার তিন দিনের আছে, পাঁচ দিনের আছে।
জি
যারা তিন দিনে যেতে ইচ্ছুক তাদের একদিন রেস্ট পাবে মক্কায় হোটেল, ঠিক আছে।
জি
আর এটার আপনার টিকিটের খরচ যাবে একশো বিশ রিয়াল।
জি।
আর যারা পাঁচ দিনের, জি
আচ্ছা, আরেক আরেকটা কথা, যদি আমাদের ভিউয়ার্স আসে, আমাদের ভিডিও দেখে কেউ আসে, তাহলে আমাদের পক্ষ থেকে আপনি কি স্যাক্রিফাইস করবেন?
জি হ্যাঁ অবশ্যই, যারা আমাদের ভিডিও দেখবে আমাদের জন্য প্রতি টিকিটে দশ থেকে বিশ টাকা ছাড় আছে। আর এমনি যারা রেগুলার আমাদের যে কাউন্টার দিয়ে টিকিট নেই একশো বিশ টাকা করে মক্কা মদিনা আর তারপর রিয়াদ, তিন দিনের প্যাকেজ।
জি জি
তার ভিতরে আপনার একদিন রেস্ট মক্কায়, ঠিক আছে, হোটেল পাবে মক্কায়।
জি
আর যারা পাঁচ দিনে যাবেন, ঠিক আছে, পাঁচ দিনের জন্য একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা টিকিট, পাঁচ দিন তারা দুই জায়গায় রেস্ট পাবে, প্লাস মক্কায় মদিনাও পাবে, ঠিক আছে, দুই জায়গায় রেস্ট আছে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইয়া, যদি কিছু না মনে করেন কিছু কথা বলতাম, যেহেতু আপনারা বিশাল বড় একটা বাস চালান, ঠিক আছে, তো আমি আলহামদুলিল্লাহ খুবই খুশি যে আমাদের বাঙালি একজন ভাই ড্রাইভার উমরার বাস চালায়, আলহামদুলিল্লাহ।
জি বলেন বলেন। জি জি জি।
তো আপনাদের স্যালারিটা কেমন হয়ে থাকে?
আমাদের স্যালারিটা হচ্ছে ভাই কি বলবো, আমাদের স্যালারি আসলে অল্প, খুবই কম, ঠিক আছে, পনেরোশো রিয়াল স্যালারি আমাদের বাস, ঠিক আছে।
তাও তাও আলহামদুলিল্লাহ নাকি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দশ টাকা কামাইলো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
যাক, জি, সবসময় মক্কা মদিনা যেতে পারছেন বা সবকিছু দেখতে পাচ্ছেন, জিয়ারত করতে পারছেন, রাইট?
জি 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 আলহামদুলিল্লাহ।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বাসের যে টয়লেট, হ্যাঁ, এটা হচ্ছে টয়লেট, দেখেন এটা হচ্ছে বাসের টয়লেট। ভাই, এটা কি সবার জন্য, সবাই ইউজ করতে পারে?
এটা হ্যাঁ সবাই ইউজ করতে পারে যাদের জরুরি, ঠিক আছে, আর যে বেশি ইমার্জেন্সি যাদের তাদের জন্য।
আচ্ছা, মানে ইমার্জেন্সি যাদের হ্যাঁ টয়লেটের প্রয়োজন, শুধু শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে। যারা রিয়াদে আছেন, আপনার উমরা করতে যাবেন, ইনশাআল্লাহ আপনারা ভাতায় চলে আসবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো সার্ভিস দিবে ভাই, আশা করি। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।